সিনেমা থেকে বাস্তব, প্রায় সব জায়গাতেই লক্ষণীয় বিষয় বোনের বান্ধবীর সঙ্গে দাদার প্রেমের সম্পর্ক। ইন্দ্রাণী সিনেমার নায়কের মতোই বাস্তবেও মহানায়ক উত্তম কুমার বোনের বান্ধবীরই প্রেমে পড়েছিলেন। মহানায়কের জ্যাঠতুতো বোন অন্নপূর্ণার বান্ধবী হিসেবেই প্রথম তাদের বাড়িতে এসেছিলেন গৌরী দেবী। মহানায়কের সঙ্গে গৌরী দেবীর প্রেমের সম্পর্ক জানাজানি হতেই ব্যাপারটা যে দুই বাড়ি খুব সহজেই মেনে নিয়েছিল এমনটা নয়। মহানায়কের ভাই অভিনেতা তরুণ কুমার জানিয়েছিলেন, বোন অন্নপূর্ণাই দুই বাড়ির সম্পর্কটা সহজ করে তুলেছিল। 1948-এর 1 জুন বিয়ে করেন মহানায়ক উত্তম কুমার। ততদিনে চাকরির পাশাপাশি অভিনয়েও নাম লিখিয়েছেন তিনি। আমার দাদা উত্তম কুমার বইটিতে তরুণ কুমার জানিয়েছেন, দাদার বিয়ের সময় আর্থিক প্রতিপত্তির বিচারে বড় বৌদির বাপের বাড়িকে তেল বললে আমাদের পরিবার তখন নেহাতি জল। লোকে বলে তেলে জলে নাকি মিশ খায় না, কিন্তু খুব অদ্ভুতভাবে লক্ষ্য করলাম বিয়ের পর আমাদের বাড়িতে পা রেখে আমাদের পরিবারের সঙ্গে নিজেকে দারুণভাবে মানিয়ে নিল বৌদি। দাদা উত্তম কুমারের বউ হিসেবে গৌরী দেবীকে বড় বৌদি যথাযোগ্য সম্মান দিয়েছেন তরুণ কুমার। তবে এক জায়গায় তিনি জানিয়েছেন, বিয়ের আগে বৌদিকে পাড়ার মেয়ে হিসেবে গৌরী বলেই ডাকতাম। পরিচিত পাড়ার এই মেয়েটিকেই বাড়ির বউ হিসেবে একদম অন্য রূপে চিনেছিলেন অভিনেতা তরুণ কুমার। তিনি জানান, ইচ্ছে করলেই দিনের পর দিন একটার পর একটা চাহিদার বোঝা চাপিয়ে দাদাকে ব্যস্ত করে তুলতে পারত বৌদি, কিন্তু সচরাচর তা করতে দেখিনি। শুধু তাই নয়, বৌদির বেশিরভাগ আবদারই দেখতাম তার শ্বশুর মশাইয়ের কাছে, অর্থাৎ আমার বাবার কাছে। শুধু তাই নয়, বড় বৌদি আমার বাবা মার কাছে হয়ে উঠেছিল তাদের হারিয়ে ফেলা মেয়ে পুতুল। বাবা পুত্রবধূর ব্যবহারে এতটাই মুগ্ধ ছিলেন আর এতই ভালোবাসতেন বৌমাকে যে বৌমার আবদার মেটাতে হাতে অত টাকা না থাকলেও ধার করে রেডিও কিনে এনেছিলেন বৌমার জন্য। আমার বাবার চোখে চাটুজ্জে পরিবারে অমন শ্রেয়ার সৌন্দর্য বড় বউয়ের আগে কোনো বউয়ের মধ্যে আসেনি, জানিয়েছেন তরুণ কুমার। অভিনেতা তরুণ কুমারের মতে স্বীকার করতে বাধা নেই, দাদার বিয়ের পর আমাদের ঘরের চেহারাটা রাতারাতি পাল্টে গিয়েছিল। অভিনেতার কথায়, যে ঘরে মেয়ে থাকে না সে ঘরে কেমন একটা অপূর্ণতা থাকে। দাদার বিয়ের পর আমরা সেই অভাবটা অনুভব করতে পেরেছিলাম অন্তর দিয়ে, কারণ সেই অভাব দূর করে বৌদির আগমনে আমাদের ছোট পরিবার যে ততদিনে আনন্দে হেসে উঠেছে। জানিয়েছেন, শ্বশুর শাশুড়ির প্রতি অগাধ ভক্তি ছিল বড় বৌদির। বড় বৌদি যতদিন বেঁচেছিলেন তার এই সম্মানের খামতি এতটুকু কোনোদিন লক্ষ্য করিনি। মহানায়ক পত্নী গৌরী দেবীর শ্বশুরবাড়ির সঙ্গে যে সুসম্পর্ক বরাবরই বজায় ছিল তা অভিনেতা তরুণ কুমারের ভাষায় সুস্পষ্ট।